প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে পূর্বতঃসিদ্ধ বচন, পরতঃসাধ্য বচন কাকে বলে আর এদের বৈশিষ্ট্য। আমরা অনেক প্রকারের জ্ঞান ব্যক্ত করি বা আমরা সমস্ত প্রকারের জ্ঞান ব্যক্ত করি বচনের মাধ্যমে। যেহেতু আমরা অনেক প্রকারের জ্ঞান লাভ করি, তাই জন্য আমরা এই সমস্ত প্রকার জ্ঞান বোঝাইও বিভিন্ন বচনের মাধ্যমে। এই দৃষ্টিভঙ্গির ওপর ভিত্তি করেই বচনকে দুটি ভাগে বিভক্ত করা যায়। প্রথমটি পূর্বতঃসিদ্ধ বচন এবং অপরটি পরতঃসাধ্য বচন। তো সবার আগে পূর্বতঃসিদ্ধ বচনটা কি দেখো। পূর্বতঃসিদ্ধ এই যে ওয়ার্ডটাকে বা এই শব্দটাকে যদি আমি ভাঙি, পূর্বত মানে হচ্ছে আগে থেকেই, পূর্ব মানে আগে থেকেই, আর সিদ্ধ মানে প্রমাণিত, অর্থাৎ আগে থেকে যেটা প্রমাণিত। তাহলে পূর্বতঃসিদ্ধ বচন কাকে বলে বলতে আমরা এটা বলতে পারি যে বচনটি আগে থেকেই প্রমাণিত, অর্থাৎ সত্য বলে প্রমাণিত, এবং যে বচনের জন্য অভিজ্ঞতার কোনো দরকার পড়ে না, তাকে বলা হয় পূর্বতঃসিদ্ধ বচন। উদাহরণ হিসেবে বলতে পারি, সব লাল ফুল হয় লাল। দেখো যদি আমি এটাকে ভাঙি, সব লাল ফুল হয় লাল, এটা স্বাভাবিক, লাল ফুল তো লাল হবেই। এটাকে অভিজ্ঞতা, এটাকে এই এই বচনটা সত্যতা প্রমাণ করার জন্য কোনো অভিজ্ঞতা দরকার পড়ে না, তাই এটি পূর্বতঃসিদ্ধ বচন হয়েছে। অনেকে আবার এই পূর্বতঃসিদ্ধ বচনকে বিশ্লেষক বচন রূপে গুলিয়ে ফেলে, বা বিশ্লেষক বচন একইভাবে, কিন্তু দুটো এক না। পূর্বতঃসিদ্ধ বচন, বিশ্লেষক বচন আলাদা আলাদা। সব পূর্বতঃসিদ্ধ বচন কিন্তু বিশ্লেষক বচন হয় না। আচ্ছা, উদাহরণ পেয়ে গেলাম। এবার যদি এর বৈশিষ্ট্য আসি, তাহলে সবার আগে বলতে পারি এটা অভিজ্ঞতার ওপর নির্ভর করে না, প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য, এটার জন্য কোনো ইন্দ্রিয়ের অভিজ্ঞতার দরকার পড়ে না। তৃতীয় নম্বর, এটি প্রথম থেকেই সত্য বলে প্রমাণিত হয়। ঠিক আছে, তো এইগুলো হলো পূর্বতঃসিদ্ধ বচনের বৈশিষ্ট্য। নেক্সট আসি পরতসাধ্য। পরত মানে পরে, সাধ্য মানে প্রমাণিত, অর্থাৎ যে বচনটি পরে প্রমাণিত হচ্ছে। ঠিক আছে, তাহলে আমি বলতে পারি যে বচনটি সত্যতা প্রমাণ করবার জন্য অভিজ্ঞতার উপর নির্ভর করতে হয় বা অভিজ্ঞতার দ্বারা সেই বচনটি সত্যতা প্রমাণিত হয়, তাকে বলা হয় পরতসাধ্য বচন। উদাহরণ হিসেবে বলতে পারি, রাম পড়াশোনা খুব ভালো, তো এটা অভিজ্ঞতার উপর নির্ভর করছে। যদি রাম পড়াশোনা ভালো কিনা সেটা যাচাই করতে হবে। অথবা যদি আমরা একটা উদাহরণ দিই, শ্যামল খুব ভালো ফুটবল খেলে, তো এটাও দেখো আমাদের সত্যতা মানে এটা সত্য কিনা সেটা যাচাই করতে হবে, অভিজ্ঞতার উপর নির্ভর করতে হচ্ছে। তাহলে এটা হচ্ছে পরতসাধ্য বচনের উদাহরণ। ঠিক আছে, এবার এর বৈশিষ্ট্য দেখো, পরতসাধ্য বচন এর সত্যতা প্রমাণিত হয় অভিজ্ঞতার দ্বারা। দ্বিতীয়, এটা অভিজ্ঞতার উপর নির্ভর করে হয়। এই বচনগুলি কখনো সার্বিক হতে পারে না, আর এই বচনগুলি সবসময় সত্যতা আবশ্যিক নয়। তাহলে এই হলো পূর্বতঃসিদ্ধ বচন আর পরতসাধ্য বচন। আমি এই বিষয়টা সহজভাবে তুলে ধরলাম যাতে তোমরা সহজে বুঝতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি থেকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করতেও ভুলো না। স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চায় তাহলে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।